মেরে কলকাতা হাইকোর্টের বিচারপতি যে রাস্তা দেখিয়েছে সেটা যাতে ঠিকঠাক পালন করে, দ্রুততার সাথে সার্ভে করে West Bengal backward class welfare যে অ্যাক্ট নাইনটিন নাইনটি থ্রিকে মান্যতা দিয়ে যাতে দ্রুত করা যায় তার কথা বলবো। শুধুমাত্র ছুটে সরকার সুপ্রিম কোর্টে চলে গেল, আমাদেরকে বুঝিয়ে দিল যে সুপ্রিম কোর্টে গিয়ে মামলা করেছি, গ্রামের মানুষদেরকে বললো যে না তোমাদের হয়ে মামলা সুপ্রিম কোর্টে করছি, সেটা সেটা করে সস্তার রাজনীতি করতে দেব না।
আপনি বিভিন্ন ইস্যু নিয়ে বিধানসভায় কথা বলেছেন, এই বিষয়টা নিয়ে এখনো বিধানসভায় কথা বলেননি, এই বিষয় এই বিষয়ে কি বিধানসভায় আলোচনা আসবেন?
দেখুন, ইস্যুটা হওয়ার পরে এখনও একদিনও অধিবেশন হয়নি, সেজন্য বলা হয়নি। নিশ্চিতভাবে বিগত দিনে আমি ফেক এসটিএসসি সার্টিফিকেট বাতিলের জন্য সোচ্চার হয়েছে, বিভিন্ন বিষয়ে কথা বলেছি, ওয়াকা প্রপার্টি থেকে শুরু করে আলিয়া বিশ্ববিদ্যালয়, মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা থেকে শুরু করে আপনার আমার আমি যেখানকার বিধায়ক সেখানকার মানুষের সমস্যা থেকে শুরু করে শিক্ষা ব্যবস্থা যে সাড়ে আট হাজার স্কুল বন্ধ হতে চলেছে পশ্চিমবাংলায় সেটা না বন্ধ হয় তার বিরুদ্ধে থেকে শুরু করে সামগ্রিক বিষয়ে কথা বলেছি। অবশ্যই আমি এই বিষয়ে আগামী সেশন যখন শুরু হবে একজন আইনসভার সদস্য হিসাবে, যেখানে আইন তৈরি হচ্ছে, আইনে সংযোজন হয়, সেখানে যাতে সরকারকে আইনের চড় মেরে কলকাতা হাইকোর্টের বিচারপতি যে রাস্তা দেখিয়েছে সেটা যাতে ঠিকঠাক পালন করে, দ্রুততার সাথে সার্ভে করে West Bengal backward class welfare যে অ্যাক্ট নাইনটিন নাইনটি থ্রিকে মান্যতা দিয়ে যাতে দ্রুত করা যায় তার কথা বলবো। শুধুমাত্র ছুটে সরকার সুপ্রিম কোর্টে চলে গেল, আমাদেরকে বুঝিয়ে দিল যে সুপ্রিম কোর্টে গিয়ে মামলা করেছি, গ্রামের মানুষদেরকে বললো যে না তোমাদের হয়ে মামলা সুপ্রিম কোর্টে করছি, সেটা সেটা করে সস্তার রাজনীতি করতে দেব না, যাতে করে মানুষ উপকৃত হয় সেই জন্য আইনসভার মধ্যে চিৎকার করব, আর আইনসভার বাইরে যারা আমরা সাধারণ মানুষ আছি তাদেরকে নিয়ে চিৎকার হবে এবং আইনি লড়াই কোর্টেও লড়া হবে।
আপনারা এটা নিয়ে কি পথে ঘাটে নামবেন বা আন্দোলনে মিছিল মিটিং করবেন?
অবশ্যই অবশ্যই বিগত দিনে ইতিহাস দেখুন না, আর যে কটা আন্দোলন সংগঠিত হয়েছে বা ফল পাওয়া গেছে তার একাধিক টাইপ এর আন্দোলন হয়েছে, সেই আন্দোলনটাও আগামী দিনে হবে। আজকে যা সূচনা হয়েছে, আজকে যারা এসে উঠতে পারেনি, আমাদের ইমতিয়াজ সাহেব আছেন, অধ্যাপক রবিউল সাহেব আছেন, কামরুজ্জামান সাহেব ছিলেন, আরও যারা আছেন, তা তাদের সাথে আলোচনা চলছে। আগামী দিনে তাদেরকে ঐক্যবদ্ধ করে আমরা আগামী দিনে পথেঘাট থেকে শুরু করে যেখানে যাবে সেই যে লেভেলের আন্দোলন আছে সে সবটা গণতন্ত্রকে মান্যতা দিয়ে প্রত্যেকটা লেভেলের আমরা পৌঁছাবো।
আপনি দলগতভাবে কোনো ব্যবস্থা, কোনো আন্দোলন করবেন?
দেখুন, দলীয় পার্টটা আলাদা, সেটা আমার যখন আমার রাজ্য কমিটি বসবে সেটা আলোচনা হবে। এখানে আমরা উপস্থিত হয়েছি একটা কমন প্ল্যাটফর্মে, এখানে বিভিন্ন রাজনৈতিক দলের মানুষ আছেন, বিভিন্ন সমাজকর্মী আছেন, প্রফেসর আছেন, ডক্টর আছেন, আইনজীবীরা আছেন। এটা দলগত মানে ঐক্যবদ্ধ হয়ে করছে।
কোর্ট যে কোর্ট যে রায় দিয়েছে সেটা আমরা বুঝতে পারছি যে কোর্টের রাজ্য সরকারের কিছু দুর্বলতা ছিল, কিন্তু সাধারণ জনগণ, এই রাজ্য সরকার যারা রেখেছে সেই মুসলিম জনগণ কি জাগতে জাগবে তাদের এই ওবিসি নিয়ে?
দেখুন, জাগানোর জন্যই তো আমরা এখানে আসলাম। আমাদের ইমতিয়াজ সাহেব কি বললেন বলুন তো, একদিকে ফর্টি সেভেন মিসাইল নিয়ে আসছে আর আপনি এখানে ফুল তরকারি গোলাপ নিয়ে থাকে, তার সাথে লড়াই করে পারবেন না।
স্যার একটা কোশ্চেন স্যার একটা কোশ্চেন স্যার বললেন শিক্ষা জাতির মেরুদণ্ড, তো এখন আমাদের প্রতিটা গ্রাম অঞ্চলে কিভাবে।